আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর দেখেন আমার ছেলে কিন্তু রাগ করছে আমার সাথে। কেন রাগ করছে এই জন্য আমি একটু বলে দিচ্ছি। রাগ বলতে কি, যেহেতু আর দাঁত পালন হয়েছে তাই একটু দাঁতে যেহেতু সুতা আছে তাই একটু ওর দাঁত লাগানোর জন্য একটু কান্না করতেছে, ওর দাঁত লাগিয়ে দেওয়ার জন্য। আমি বলছি দাঁত আল্লাহ দিবে। তারপর হচ্ছে সুতা আপনা আপনি উঠে যাবে, সুতা একটু টানতেছিল, তারপর সুতা একটু কেটে দিচ্ছিলাম, তারপর আবার সুতা একটু টানতেছিলাম, বলছে কেটে দেবো কিছুক্ষণ পরে। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে। আমার অপরিপূর্ণ সংসারে যে টিপস ফলোকরে সব সময় পরিষ্কার পরিপাটি সুগন্ধি করে রাখি, সব এ টু জেড আমি বলে দিব। আর দেখেন আমি কিন্তু বেডরুমটা গুছিয়ে নিয়েছিলাম আগেই, তারপর হচ্ছে আমার ছেলে যেহেতু আমার সাথে একটু রাগ করতেছিল, একটু আমি এদিকে একটু ঘুরতেছি আর কি, তাই আপনাদের কাছে একটু শেয়ার করতেছি আমার বেডরুমটা আর কি। আমার সবসময় কিন্তু এইভাবেই কিন্তু পরিষ্কার পরিপাটি করে তারপর সুগন্ধি করে রাখি। কেন সুগন্ধি করে রাখি অবশ্যই একটু জেট বলে দিব। আমরা যখন ফ্ল্যাট বাসা অথবা ভিলা বাসা যখন দরজা জানলা লাগিয়ে তারপর হচ্ছে রান্না বান্না করি, তখন কিন্তু রান্নার যে স্মেল সব রুমে কিন্তু চলে যায়। আর যে টিপসগুলো আমি বলবো এই টিপসটা যদি আপনারা একটু ফলোকরে এইভাবে যদি বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর হচ্ছে এগুলো রাখলে তারপর আপনার বাসাটা সবসময় সুগন্ধি থাকবে, বাজে কোনো স্মেল থাকবে না। তাই আমি একটু বলবো, শেয়ার করব। তারপর হচ্ছে এই ফুলগুলো নিয়ে আসছিলাম, ফুলগুলো তারপর এখানে আমি এই রুমে রেখে দিয়েছিলাম, রেখে দিয়েছি। তো আমার এই ফুলটা কিন্তু আমি জানি না নাম, কিন্তু আমার মেন জানে, আমাকে বলছিল কিন্তু আমি ভুলে গেছি, তাই আপনাদের কাছে এই ফুলটার নাম বলতে পারলাম না, আবার মুখস্থ করে ফুলটার নামটা বলে দিব। আর আমার ছেলে কিন্তু বারবার কিন্তু ওই আলমারিতে কিন্তু সুতাটা দেখার জন্য ইয়ে করতেছে। আমি বলছি আমার কাছে আসো, আমি সুতোটা কেটে দেবো কিছুক্ষণ পর। ওই এরকম বাচ্চারা তো একটু যেহেতু দাঁত ফালানো হয়েছে, সুতা আর দাঁত সেলাই করা হয়েছে, এই জন্য একটু বাচ্চা একটু বিরক্ত বোধ করে। আর ও যেহেতু ও দাঁত নাই, দাঁত দেওয়ার জন্য একটু বিরক্ত বোধ করতেছিল, ও দাঁত দিয়ে দাঁত লাগানোর জন্য এর সামনে দাঁত নেই, তা দেখতে অনেক খারাপ লাগতেছে। তারপর এই গ্লাসটাও আমার একটা শখের গ্লাস, এই গ্লাসটাও অনেক আমি সুন্দরভাবে একটু ফুল দিয়ে তারপর হচ্ছে সুন্দরভাবে করে দেবো। আর আমাকে একটু পটানোর জন্য আমার ছেলে আমাকে রুটি এনে দিচ্ছে, আমি রুটি খাওয়ার জন্য। তারপরে হচ্ছে আমার মেয়ের রুমটা চলে আসলাম। মেয়ের রুমটা কিন্তু গোছা নিচ্ছি, যেহেতু বাইরে বৃষ্টি ছিল, তাই হচ্ছে আমার ছেলেকে যেহেতু কেরোসিনে যেহেতু নিয়ে রাখছিলাম, তারপরে একটু ভিজে ছিল, একটু হিটারে আমি একটু কাপড়টা দিয়ে দিয়েছিলাম। আর আমার ছেলে কিন্তু এখানে খেলাধুলা করছিল, তাই নিচে একটু খেলনা ফালাই রাখছে আর কি। যেহেতু আমার আজকে আমার রান্না বান্না নাই, রান্না কিছুক্ষণ পরে, তাই আমার রুমটা একটু গোছানো আছে, তাই আপনাদের কাছে শেয়ার করতে দেখানোর জন্য একটু শেয়ার করলাম আর কি। হচ্ছে আমার মেয়ের ফুল যে নিয়ে আসলাম, মেয়ে বলছে মেয়ের রুমে রাখার জন্য। আর আমার মেয়ের রুমের খাট কিন্তু অলরেডি কেনা হয়ে গেছে। তারপর হচ্ছে আগে রং করে তারপর কাটা সেটিং করতে হবে আর কি। মেয়েকে বলছে আর কি কী রং করতে হবে, মেয়ে তোর বাবাকে বলে দিছে যে রংটা ওর পছন্দ ওই রংটা করার জন্য। তারপর হচ্ছে আগে রং করে তারপর হচ্ছে খাটটা সেটিং করতে হবে। তারপর হচ্ছে এক রুমে শুধু মেয়ের রুমটি শুধু রং করব, আস্তে আস্তে এক রুম এক রুম করে রং করতে হবে, একসাথে করা হবে না, যেহেতু আপনার বাইরের কাজ কাজ বন্ধ করে করতে পারবে না আর কি। যেদিন সরকারি অফ থাকবে ওই দিনই করতে হবে। যে টিপ ফলোকরে সবসময় বাসাটা পরিষ্কার পরিপাটি করে সুগন্ধি করে রাখি। অবশ্যই আমি বলে দিচ্ছি, আমি যখন রান্না বান্না করি তখন আমাদের রুম যেহেতু বাসা দুইটা বেলকনি, আমার রান্নার সাথে রুম কিচেনে কিন্তু আমার একটা বেলকনি আছে, আর হচ্ছে ড্রয়িং রুমে বেলকনি আছে। তখন আমার যখন আমি যখন রান্না করার সময় এক রুমে আমার ছেলেকে একটু খেলনা ছেলনা দিয়ে রাখি খেলার খেলা করার জন্য আর কি। তারপর হচ্ছে বাকি তারপর ড্রয়িং রুমের দরজা খুলে দিই। আর আমার রুমে যেহেতু আমার রান্নাঘরে জানলা আছে, তারপর কাপ্পা আছে, তারপর রান্নার করার সময় যে রান্নার বাজে স্মেলটা বের হওয়ার জন্য সিস্টেম আছে। তারপর আমি জানলা খুলে দিই। জানলা খুলে দিলে কি হয়, ওই রান্নার স্মেলটা ওইদিকে চলে যাবে আর এদিকে চলে যাবে। যখন তারপর আমার রান্না হয়ে যাবে, হয়ে গেলে আমি রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন করে নিই। ক্লিন করে তারপর হচ্ছে আমি ড্রয়িং রুম, তারপর দরজা খুলে দিই। তারপর হচ্ছে আর এখানে আমি যে আর্টিফিশিয়াল ফুল এনে রাখছি এখানেও রাখতে হবে। এখানে আমার প্রত্যেকটা জায়গায় সিস্টেম আছে, এই জন্য আমি আরও আনতে হবে, এনে তারপরে আমি রেখে দিব। তারপর হচ্ছে এভাবে রেখে তারপর হচ্ছে আমার রান্নাঘরটা পরিষ্কার পরিপাটি করে তারপর হচ্ছে আমি জানলা খুলে দিই। আর খুলে দিলে তার বাজে রুমে যে স্মেল, রান্নার স্মেলটা থাকে না। তারপর হচ্ছে যে আমার কয়েকটা ক্যান্ডেল আছে, যেমন রোজ, তারপর অরেঞ্জ ক্যান্ডেল, তারপর ওইভাবে একটু জ্বালিয়ে দিই। জ্বালিয়ে দেখলে যখন বাচ্চারা বাচ্চার কাছ থেকে একটু দূরে রাখতে হয়, বাচ্চাদের থাকলে একটু রিস্ক থাকে, যেহেতু ক্যান্ডেল এটা আগুন, এটা একটা রিস্ক থাকে। তাই যখন বাচ্চারা যখন এক রুমে খেলাধুলা করবে ওইভাবে আমি ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই। তো ক্যান্ডেলে একটা রোজ একটা ফ্লেভার থাকে, অরেঞ্জ ক্যান্ডেলে একটা অরেঞ্জ ফ্লেভার থাকে। তাহলে রুম এটা কতক্ষণ আমি আধা ঘন্টা এক ঘন্টা মতো জ্বালিয়ে রাখলে তারপর স্মেলটা সব দিকে চলে যায়, তারপর রান্নার স্মেলটা থাকে না। তার ওইভাবে আমি পরিষ্কার পরিপাটি করে তারপরে ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই। তারপর হচ্ছে রুম স্প্রে, আর রুম স্প্রে আছে অনেক রকমের রুম স্প্রে আছে, অরেঞ্জ, তারপর লেমন, তারপর হচ্ছে রোজ, তারপর হচ্ছে ভ্যানিলা, তারপর বিলি ফুলের অনেক ফুলের কিন্তু থাকে রুম স্প্রে। তারপর আমি শেষের দিকে আবার রুম স্প্রেটাও দিয়ে দিই। দিয়ে তারপর হচ্ছে আমার বাসাটা একদম সুগন্ধি হয়ে থাকে। এই যে আমার ক্যান্ডেলগুলা আমি একটু একটু শেয়ার করতেছি, তো মুখে বলছি আপনারা এটা বিশ্বাস করবেন না, তাই একটু শেয়ার করলাম। এটা হচ্ছে ক্যান্ডেল অরেঞ্জ, আর হচ্ছে এটা হচ্ছে রোজ।
তারপর হচ্ছে এটা একটা ফুল, এটা বেগুনি কালার যেটা একটা ফুলের ওই এই ফুলটা, এটা ফ্লেভারটা কিন্তু অনেক ভালো। তারপর একটা আছে ওই ফুলেরটাও ঘ্রাণটা অনেক ভালো। এইভাবে আমি সবটি ঝালিয়ে দিই, দিয়ে তারপর এক ঘন্টার মতো রাখি। রাখলে তারপর হচ্ছে রুমে যে রান্নার স্মেলটাও থাকে না। তারপর এটা অফ করার পরে তারপর আমি রুম স্প্রেটে দিয়ে দিই, দিয়ে দিলে আমার বাসাটা একদম সুগন্ধি পরিপাটি হয়ে থাকে। বাইরে হঠাৎ একটা মানুষ আসলে দেখলে একটু সুন্দর স্মেল পেলে অনেকটা ভালো হয় আর কি। তাহলে আপনাকে একটা নিন্দা করবে না, বদনাম করবে না, একটা ওরকম থাকে না আর কি। আর আমি বাসা কিন্তু সবসময় পরিপাটি বলতে আমি সকালবেলা করে রাখি, আর হচ্ছে বিকেলবেলা প্রায় বেশিরভাগ দেখবেন সকালবেলা মেহমান আসবে, তারপর হচ্ছে বিকালবেলা সন্ধ্যা দিকে মেহমান আসে। তাই আমি দুই বেলা কিন্তু আমার বাসাটা একদম বেডরুম বলেন, ড্রয়িং রুম বলেন আর রান্নাঘর বলেন, আর সবসময় এইভাবে পরিষ্কার পরিপাটি করে রাখি, এইভাবে সুগন্ধি করে রাখি। এই টিপসটা যদি আপনারা এভাবে ফলো করেন, আর যাদের বিলা বাসা, যারা এরকম ফ্ল্যাট বাসা, এভাবে যারা রান্না বান্না দরজা জানলা একদম খুলেন না, যেহেতু দরজা তো মেন দরজা খোলা যায় না, যারা বেলকনি নেই তারা একদম বেলকনি ছাড়া বাসা, যারা একদম ড্রয়িং রুম রান্না একসাথে যারা তাদের জন্য কিন্তু কাপা যতই থাকুক রান্না তো করলে কাপা দিয়ে ওইখান দিয়ে চলে গেলো, তারপর রান্নার স্মেল সব রুমে চলে যায়, তারপর কাপড় এই রান্নার স্মেলটা আবার কাপড়ও চলে যায়। যেমন আমরা বাইরে পোশাক আলাদা পরতে হয়, ঘরে পোশাক আলাদা পরতে হয়। তারপর হচ্ছে হচ্ছে এইভাবে থাকলে তার রান্নার স্মেলটা আমরা এই এই বাইরের পোশাকটা পরে গেলে রান্নার স্মেলটা থাকলে মানুষ ইত্যাদি কিন্তু অনেক বিরক্ত বোধ করে। আমরা যেহেতু বাঙালি, বাঙালি যেহেতু আমরা বাসা রান্না বান্না করে খেতে হয়, তাহলে তো রান্নার স্মেল তো থাকবেই। তাই এটা আমি আমি যেগুলো টিপসগুলো বললাম এই বলে একটু যদি আপনারা বাসা বাড়িতে একটু পরিষ্কার পরিপাটি করে জানলা খুলে তারপর হচ্ছে একটু আলো বাতাস ভিতরে ঢুকলে রান্নার স্মেলটা চলে গেলে তাহলে কাপড়ও রান্নার স্মেলটা থাকবে না, বাসাও রান্নার স্মেল থাকবে না। একটু রুম স্প্রে ব্যবহার করলে আর সুগন্ধি ক্যান্ডেল অথবা সুগন্ধি অনেক রকমের ধূপ জাতীয় পাওয়া যায়, এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, যেটা বলে আগরবাতির মতো আর কি। এগুলো হচ্ছে পাওয়া যায় কিছু কিছু মার্কেটে পাওয়া যায়, কিছু কিছু যে বাইরে যে আফ্রিকানরা যে বসে আফ্রিকানরা কিন্তু এগুলো ব্যবহার করে, আর এগুলো কিন্তু রুমে ব্যবহার করে। আর হচ্ছে তারা এইভাবে ধূপ জাতীয় অনেক রকমের ধূপ জাতীয় ব্যবহার করে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে একটা সুগন্ধি থাকবে, তারপর বাজে স্মেল থাকবে না আর কি। এই টিপসটা ফলো করলে তারপর আপনার যখন বাসায় যখন বাচ্চারা থাকবে, বাচ্চারা থাকলে কিন্তু বাচ্চাদের সামনে ক্যান্ডেল জ্বালিয়ে রাখবে না, বাচ্চারা থাকলে একটা রিস্ক থাকে। আর হচ্ছে যখন বাচ্চারা এক রুমে খেলাধুলা করবে, অন্য রুমে আপনি ক্যান্ডেল জ্বালিয়ে রাখবেন আধা ঘন্টা এক ঘন্টা মতন, পর অফ করে দিবেন, তারপর রুম স্প্রে দিবেন। আর আপনারা যখন বাইরে চলে যাবেন তখন বাইরে যাওয়ার আগে যখন ওইটার ওই ওয়েদার যদি ভালো থাকে তাহলে আপনারা জানলা একটু খুলে তারপরে বাইরে যাবেন, তাহলে বাইরে আলো বাতাসটা ভিতরে ঢুকবে আর ভিতরে যে রান্নার স্মেলটা, বাজে স্মেলটা চলে যাবে। তাহলে আপনার বাসা বাড়ি একদম পরিষ্কার পরিপাটি থাকবে, সহজে পোকামাকড় হবে না, আর পোশাকে কাপড় চোপড় রান্নাটা বাজে স্মেল থাকবে না। এইটা ফলো করলে অবশ্যই আপনার বাসা বাড়ি একদম পরিষ্কার পরিপাটি থাকবে, একদম পোকামাকড় কিচ্ছুই হবে না। যেহেতু আমরা ফ্ল্যাট বাসা, ভিলা বাসা, এরকম জানলা একদম খুলে লাগিয়ে রাখলে, একদম যদি না খুলি তাহলে কিন্তু বাসায় কিন্তু বাজে স্মেল হয়, বাজে গন্ধ আস থাকে, কাপড়ও বাজে গন্ধ থাকে, তারপর হচ্ছে পোকামাকড় হয়, ছার পোকা হয়, এগুলো কিন্তু সহজে যায় না। একটু জানলা খুলে রাখলে, জানলায় খুলে পরিপাটি করলে তারপর সহজে বাজে স্মেল এগুলো থাকবে না, আর সুগন্ধি থাকবে। আর হচ্ছে কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে গেল। আর ইলিশ মাছ রান্না করছিলাম। আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। একটু রমি রমি স্প্রে দিয়ে দিলাম।